শহরের মধ্যে এক ফালি সুখ ও শান্তির জায়গা হলো এটি, যা সত্যিই মন ছুঁয়ে যায়। প্রিয় মানুষটার সঙ্গে নিরিবিলিতে একটু শান্তিতে সময় কাটানোর জন্য সেরা জায়গা হলো এটি। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি কলকাতার বুকে এমন একটি জায়গা যেখানে রয়েছে প্রকৃতি, সংস্কৃতি ও ইতিহাসের অপূর্ব মিলন। আর এই জায়গাটি হলো রবীন্দ্র সরোবর বা ঢাকুরিয়া লেক, যাকে দক্ষিণ কলকাতার ফুসফুসও বলা হয়ে থাকে। চলুন তাহলে পুরোটা ঘুরে দেখা যাক। রবীন্দ্র সরোবর বা ঢাকুরিয়া লেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আসা যায়, তবে আমরা হাওড়া থেকে মেট্রো ধরে নেমেছিলাম রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে। প্রথমে বলে রাখি, এই লেকে ঢোকার জন্য অনেকগুলি গেট রয়েছে। আমরা গেট নম্বর থ্রি দিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরের নিস্তব্ধ পরিবেশ এক নিমেষে আপনার মনকে ভালো করে দেবে। রোজকার কর্মব্যস্ততা ও দূষিত পরিবেশের মাঝে একটু সতেজ নিঃশ্বাস আমাদের সকলেরই খুবই প্রয়োজন, আর এই রবীন্দ্র সরোবরই হলো তার একটি অসাধারণ উদাহরণস্বরূপ জায়গা।
আর এই রবীন্দ্র সরোবরের প্রবেশের জন্য কোনো রকম প্রবেশ মূল্য নেই। এই লেকের টাইমিং হলো সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। আর এই লেকের ভিতরটি হলো প্লাস্টিক ফ্রি জোন, তাই প্লাস্টিক বা এই জাতীয় জিনিস সঙ্গে না রাখাটাই ভালো। গেট নম্বর থ্রি থেকে লেকের ধার বরাবর সোজা হাঁটলে ডান দিকে পড়বে মা ফিরে এলো দুর্গা মিউজিয়াম। দুটি বিশাল আকৃতির পিলারে টেরাকোটার কাজে সুন্দরভাবে সাজানো, যার ওপর বসানো রয়েছে দুটি প্রদীপ। এই মিউজিয়ামের বাইরের দেওয়ালে রয়েছে সুন্দর কিছু টেরাকোটার কাজ ও নানান দেবদেবীর মূর্তি। দু হাজার বারো সালে কেআইটি এই আর্ট গ্যালারিটি তৈরি করেন। বেশ কিছু পুরস্কারপ্রাপ্ত দুর্গা প্রতিমা স্থান করে নিয়েছে এখানে। শিল্পীর শিল্পকর্মকে পুজোর পাঁচ দিন ধরে না রেখে সেটিকে সংগ্রহ করে রাখার জন্য তৈরি করা হয়েছিল মা ফিরে এলো এই আর্ট গ্যালারিটি। এই আর্ট গ্যালারিতে ঢোকার ঠিক ডান দিকে তাকালে দেখতে পাবেন একটি আর্টিফিশিয়াল স্টিম ইঞ্জিন, যেটি খুব যত্ন সহকারে সাজানো রয়েছে। বিগত দেড়শো বছর আগে এই জায়গাটি ছিল জলাজঙ্গলে ভর্তি। উনিশশো এগারো সালে লর্ড কার্জন গঠন করে ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, আর উনিশশো কুড়ি সালে এই ট্রাস্ট একশো বিরানব্বই একর জলাজমি অধিগ্রহণ করেন বসবাসের উপযুক্ত করে তোলার জন্য। ন বছর পর উনিশশো উনতিরিশ সালে এই খনন কার্য শেষ হয় এবং নাম দেওয়া হয় ঢাকুরিয়া লেক। তারপর উনিশশো আটান্ন সালে কবিগুরুর নাম অনুসারে নামকরণ করা হয় রবীন্দ্র সরোবর। উনিশশো সাতানব্বই সালে এটি জাতীয় লেক হিসাবে স্বীকৃতি পায়।
বর্তমানে এই লেকে দশ হাজারেরও বেশি গাছ আছে, আর প্রতিটা গাছে লাগানো আছে একটি করে কিউআর কোড, যেটিকে স্ক্যান করলে আপনি গাছটির সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এই লেকটি খননের সময় এখানে তিনটি কামান পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে সিরাজের সঙ্গে ইংরেজদের আলিগড়ের যুদ্ধের সময় এই কামানগুলি ব্যবহৃত হয়েছিল। এই কংক্রিটে ঘেরা ইট পাথরের শহরে এক টুকরো ছোট্ট স্বর্গ হলো রবীন্দ্র সরোবর। তাই এই লেকটিকে আপনি ঠিক যেভাবে নেবেন, লেকটি ঠিক আপনার কাছে সেইভাবেই ধরা দেবে। চলুন না এক পড়ন্ত বিকেলে প্রিয় মানুষটির সঙ্গে একসঙ্গে বেশ কিছুটা সময় কাটানো যাক এই লেকেতে। কথা দিচ্ছি, হতাশ হবেন না।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।